সঠিক নিয়মে কিভাবে আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই না করে থাকেন তাহলে আপনার চ্যানেলে 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না, চ্যানেলে কোনো ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবেন না, আপনার চ্যানেল থেকে কোনো ধরনের লাইভ স্ট্রিমিং করতে পারবেন না। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনার ফোন নাম্বার দিয়ে চ্যানেলটা ভেরিফাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো প্রত্যেকটা ফোনেই গুগল ক্রোম ব্রাউজার দেওয়া আছে। তো গুগল ক্রোম ব্রাউজার যাওয়ার পর এইখানে দেখবেন আপনার ইউটিউব লোগোটি রয়েছে কিনা। যদি ইউটিউব লোগো থাকে তাহলে লোগোর উপর ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে এখানে সার্চ অপশনে লিখবেন www.youtube.com। তো www.youtube.com লিখে তারপর এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাবেন আপনার ইউটিউব ওপেন হয়ে যাবে। তো তারপর এখানে ডান পাশে কর্নারের উপরে দেখতে পাবেন আপনার চ্যানেলের লোগো। যদি আপনার চ্যানেলের লোগোটি এখানে না থাকে তাহলে এখান থেকে আপনি জাস্ট আপনি যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছেন তো সেই জিমেলটি এখানে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার জিমেলটি এখানে সাইন আপ করে নিয়েছি, এই জিমেলে আমার চ্যানেলটি খোলা রয়েছে। তারপর এখান থেকে জাস্ট আমি ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর এখানে আমার গুগল ক্রোমের হোম পেজে আসবো। তারপর এখানে সার্চ অপশনে লিখব studio.youtube.com। তো studio.youtube.com, তো এই লেখাটি লিখে জাস্ট আপনি এখানে সার্চ করে দিবেন। তো এই লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনি সেখান থেকে এক ক্লিকে এখানে চলে আসতে পারেন। তো studio.youtube.com লেখার পর তারপর এখানে আপনি সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর এইখান থেকে পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাবেন আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে চ্যানেলটি এখানে লগ ইন করেছি তো সেই চ্যানেলটি এখানে চলে আসছে। তারপর আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে এখান থেকে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংস আইকন রয়েছে। তো এখান থেকে সিম্পলি আপনি সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাবেন উপরে যে অপশনটি রয়েছে জেনারেল, তো তার নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে চ্যানেল। তো এখান থেকে আপনি অবশ্যই চ্যানেল অপশনটাকে সিলেক্ট করবেন। তো চ্যানেলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি সেটিংস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে 3 নম্বর যে সেটিংস দেখতে পাচ্ছেন ফিউচার এলিজিবিলিটি, তো জাস্ট আপনি ফিউচার এলিজিবিলিটি এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে দিকে তিনটা অপশন ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরের অপশনটি এনাবেল রয়েছে, আর দেখতে পাচ্ছেন নিচে দুইটা অপশন ডিসেবল রয়েছে, অর্থাৎ এখানে গ্রিন টিক মার্ক নেই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বর যে অপশনটি ইন্ট্রোডাকশন দেখতে পাচ্ছেন ভিডিওস ফর 15 মিনিটস, তারপরে কাস্টম থাম্বনেল, লাইভ স্ট্রিমিং, অর্থাৎ আপনি এই অপশনটাকে যদি অন না করেন তাহলে আপনি এই তিনটা কাজ করতে পারবেন না। তার জন্য আপনাকে এইখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি লেখা রয়েছে, তার পাশে যে অ্যারো আইকনটি রয়েছে তো সিম্পলি আপনি অ্যারো আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন ওপেন হয়ে যাবে ভেরিফাই ফোন নাম্বার। তো আপনি এখান থেকে জাস্ট ভেরিফাই ফোন নাম্বার এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এইরকম একটি অপশন ওপেন হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি এখান থেকে আপনার চ্যানেলটাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো তার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটি হলো টেক্সট মি ভেরিফিকেশন কোড, আর একটি হলো call me with verification code. তো এখান থেকে সিম্পলি আপনি উপর অপশনটাকে সিলেক্ট করবেন, text me with verification code. তো জাস্ট এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your country. তো এখানে অবশ্যই আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যারা ইন্ডিয়া থেকে করতেছেন তারা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে হোয়াটস your phone number. তো এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করবেন। তো অবশ্যই আপনি এখানে একটি সঠিক ফোন নাম্বার দিবেন এবং ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো আমি জাস্ট এখানে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে। তো সিম্পলি আপনি এখান থেকে এই নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন enter your 6 digit code. তো এখানে আপনি যে নাম্বারটি দিলেন তো সেই নাম্বারে একটি 6 ডিজিটের কোড আসবে। তো কোডটি আপনাকে এই নিচের খালি করে বসিয়ে দিতে হবে। তো জাস্ট আমি এখানে আমার মেসেজ অপশন চলে যাবো। তো মেসেজ দেওয়ার পর কোডটি আমি জাস্ট এখান থেকে দেখে ওইখানে আমি গিয়ে বসিয়ে দিব। তো জাস্ট কোডটি এখানে আমার বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা চলে আসবে। তো এখানে আপনি অবশ্যই সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে ফাইনালি এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাইড। তো এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রিন টিক মার্ক চলে এসেছে, কংগ্রাচুলেশন your number verified, অর্থাৎ এখান থেকে আপনার চ্যানেলটা অলরেডি ভেরিফাই করে দেওয়া হয়েছে। তো এই ছিল মূলত প্রসেস কীভাবে ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।